আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলাচি গাছের কি সুন্দরভাবে এই যে এলাচির ফুল চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, বছরে দুইবার করে এলাচির ফুল আসে, এখনও এলাচি আসেনি। এলাচির গাছটি কি সুন্দরভাবে এই যে মুড়াতে হয়ে আছে। এই যে এলাচির ফুলগুলি, এই যে এক একটা পাতা কি সুন্দর, এই যে এক একটা পাতা অনেকটা লম্বা লম্বা হয়ে আছে। এই যে আমি দেখাচ্ছি অনেকটা লম্বা লম্বা গাছ। আর এই যে ফুলগুলিও কি সুন্দর ফুল, থোকা থোকা ফুল হয়ে আছে। এই যে এই যে গাছগুলি অনেক বড় বড়, এই যে এক একটা অনেক লম্বা লম্বা। এই যে এখানটা তো ফুল হয়ে আছে, এই যে আমি দেখাচ্ছি এই যে ফুলগুলি। এই যে এলাচি পাতাগুলি অনেক সুঘ্রাণ, এই যে এক একটা পাতা নাড়ানোর সাথে অনেক সুগন্ধ বের হয়েছে। যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে। আর ওদিকটাতে আরো ফুল আসছে, আমি দেখাচ্ছি ফুলগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার এই যে মানকচু গাছটা, এই যে কত বড়, কিছুদিন আগে আমার ডোকা কেটে খাওয়া হয়েছে, এখন আবার এই যে বের হয়েছে। এই যে এখানে মানকচুর অনেক চারা উঠেছে বন্ধুরা দেখতে থাকো। এই যে চারাগুলি অনেক চারা উঠেছে, এই যে এই চারাগুলি আলাদা করে লাগানো হবে। এই যে এখানে আমি একটা চারা আমার লাগানো হয়েছে, কি সুন্দর, এই যে অনেক সুন্দর গাছটা। এই যে যেখানে ক্রেটে, এই যে ক্রেটে আমার কি সুন্দর এই যে কালো কচু গাছ হয়েছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে কালো কচু গাছগুলি আমি দেখাচ্ছি, এখানে আরো অনেক চারা বের হয়েছে কালো কচু গাছের। মান কচু গাছের এই যে তিনটা ডোগা হয়ে আছে, যে তিনটা ডোগা, যে একটা দুইটা তিনটা তিনটা কিছুদিন ভিতরে নিয়ে খাওয়া যাবে। আর এখানে যে তারটা হয়েছে টান কচু গাছে, যে বন্ধুরা দেখতে থাকো, এই কাঠটা অনেক বড় হয়ে আছে, যেটাও খাওয়া যাবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।